আজকে কিন্তু রান্না করতে যাচ্ছি দারুণ মজার একটা খাবার। আর এই খাবারটা আমার বড় ছেলের অনেক বেশি পছন্দ। এই রান্নাটা হলে ও পেট ভরে ভাত খেতে পারে। তো এই দেখেন, আজকে আমি চিংড়ি মাছ রান্না করব। আর চিংড়ি মাছ আপনাদের কার কার পছন্দ চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ঘরের সবার কিন্তু চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ। তো চিংড়ি মাছটা আমি রান্না করার জন্য প্রথমে সুন্দরভাবে বেছে কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটা ভেজে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ। আর যদি কেউ কাঁচা জিরা খান তাহলে কিছু কাঁচা জিরা দেয়া যায়। তো এই তো এখানে হচ্ছে আমি সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলা যত সুন্দর করে কষাবেন রান্না কিন্তু ঠিক ততটাই মজা হবে। আর এই চিংড়ি মাছটা অনেকদিন পরেই আনলাম, তো চিংড়ি মাছের কিন্তু এখন ভালোই দাম। এই ছোট ছোট চিংড়ি মাছ 600 টাকা করে কেজি কিনেছি। তো এই তো এখানে হচ্ছে রান্নার জন্য মশলাটা খুব সুন্দর করে কষিয়ে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, চিংড়ি মাছটা হালকা একটু তাপ পেলেই কিন্তু লাল লাল হয়ে যায়। তো চিংড়ি মাছ কিন্তু আমারও অনেক বেশি পছন্দ, মানে যাই বললাম, প্রথমেই তো বললাম ঘরের সবার অনেক বেশি পছন্দ। আর এই মাছ ভুনাটা দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়, এক বসে এক প্লেট ভাত খাওয়া যায় নিমিষেই। তো এই তো এখানে হচ্ছে আমি আধা কেজির মতো চিংড়ি মাছ নিয়েছি। তো এই তো এখানে হচ্ছে রান্না করার জন্য যখন আমি চুলায় দিই, দেখেন লাল লাল হয়ে গেছে। এখন এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলা দিয়ে মাখিয়ে নিব। আর এই দেখেন আজকে আমি শাড়ি পরেছিলাম, শাড়ি আমি পরতে পারি না, তারপরে যতটুকু পেরেছি ততটুকু পরেছি। ভাবছিলাম শাড়ি পরে বাহিরে যাব, পরে দেখি না, আমার শাড়ি পরাটা একদমই হয়নি, মানে আমি পরতে পারি না, আমি কখনো পরি নাই। তো আজকে হঠাৎ করে বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা, তাই মন চাইলো শাড়ি পরতে, তাই হচ্ছে শাড়ি পরলাম। তো গরমের মধ্যে কিন্তু শাড়ি পরা একদম বিরক্ত লাগে। তো এই দেখেন কথা বলতে বলতে আমার রান্না কিন্তু পুরোপুরি শেষ। আর দেখেন চিংড়ি মাছ ভুনাটা এত সুন্দর দেখা যাচ্ছে, কি আর বলবো। কষানোর সময় কিন্তু আমরা অনেকগুলো উঠিয়ে খেয়ে ফেলছি। তো এই তো এখানে রান্না শেষ। এখন হচ্ছে এই চিংড়ি মাছ দিয়েই ভাত খাবো আজকে, আর কিছু রান্না করি নাই। আর যা লাগবে তা হচ্ছে রাতে রান্না করব। এখন হচ্ছে চুলা গ্যাসটা একটু কম, তো ঝটপট করে চিংড়ি মাছটাই ভুনা করে ফেললাম। এটা কিন্তু ভুনা করতে অল্প গ্যাসেও একদম সুন্দর মতো হয়ে যায়। তো এই দেখেন আমি এখন সবার প্লেটে বেড়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমার জন্য, আরিয়ানের আব্বুর জন্য আর হচ্ছে আরিয়ানের জন্য বেড়ে নিচ্ছি। এই তো আমরা ফ্যামিলি মেম্বার চারজন, কিন্তু খেতে পারি তিনজন। তো এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন।